এই পর্যায়ে আমরা দেখব Page Zooming, এই সিস্টেমটি কীভাবে কাজ করে এবং এটির সঠিক ব্যবহারে আসলে আমাদের জীবন কীভাবে সহজ হয় সেই বিষয়টি আমরা দেখব। তো প্রথমত জুম করার জন্য আপনি কি করবেন, একদম কর্নারে, মানে ডান পাশের নিচে কর্নারে আপনি দেখতে পাচ্ছেন একটি জুম বার, যেখানে আছে প্লাস, চাপলে জুম ইন হতে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মাইনাস চিহ্ন, জুম আউট হতে দেখা যাচ্ছে। যখনই আমরা প্লাস এবং মাইনাস বাটনে চাপি তখন এই বারটি নড়াচড়া করতে দেখা যাচ্ছে। আমরা এটিকে ধরে যদি করি, নড়াচড়া করি, দেখবেন ডানে বামে করলে তখন সে zoom in zoom out, zoom in zoom out হয়ে যাচ্ছে। তাহলে এটি একটি উপায়। তারপরে যখনই আমরা এটাকে মুভ ইন করি ডানে বামে, তখনই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা পার্সেন্টেজ উঠতেছে, একটা পার্সেন্টেজ নড়াচড়া করে। এখানে ক্লিক করলে আপনি আবার আরেকটি পপ আপ উইন্ডোর মতো করে দেখতে পাচ্ছেন। এটাতে কি, এখানে আসলে কিছু রেডিমেড জুমিংয়ের পার্সেন্টেজ দেওয়া আছে, পঁচাত্তর পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কিংবা টু হান্ড্রেড, ঠিক আছে, one hundred, two hundred, seventy five percent. তো সেভেন্টি ফাইভ পার্সেন্টে ক্লিক করে যখন ওকে দিচ্ছি, এরকম যখন আমরা টু হান্ড্রেড দেখেন জুমের পরিমাণটা এরকম, যখন আমরা ওয়ান হান্ড্রেড তখন এই টাইপের একটি ব্যাপার দেখতে পাচ্ছি। পাশে আর কিছু ব্যাপার আছে, এগুলো আমরা দেখব। তার আগে একটু সমস্যা তৈরি করি, সেটা হচ্ছে ধরুন এই পেজগুলো এরকমই ছোট, এখন এই পাশটা আর এই পাশটা যদি আমাদের এই পেজের দুপাশে সমানভাবে আটাতে চাই, কিভাবে আটাবো? তাহলে আমি জুম করে নিচ্ছি, জুম করে জিনিসটাকে আসলে আটানোর চেষ্টা করতেছি। দেখেন এটা পারফেক্ট হতে চায় না, ঠিক আছে, কিন্তু এটা যদি এরকম ছোটই থাকুক সমস্যা নেই। জাস্ট এখানে ক্লিক করেন, তাহলে দেখতে পাচ্ছেন পেজ ওয়াইড। এই পেজ ওয়াইডে ক্লিক করলে এটা প্রায় একশো চুয়াত্তর পার্সেন্ট একশো চুয়াত্তর পার্সেন্ট জুম ইন হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন পাশাপাশি খুব চমৎকারভাবে এটি জাস্ট ফিক্সড হয়ে গেছে আর কি, ফিট হয়ে গেছে। আবার যখন এখানে ক্লিক করব, হোল পেজ, অর্থাৎ পুরো পেজটা আমরা দেখতে চাই, একই পৃষ্ঠা, মানে একটা আমাদের স্ক্রিনের মধ্যে পুরো পেজটা দেখতে চাচ্ছি। এখন তো যেভাবে আছে এটা এভাবে জুম স্ক্রল করতে হচ্ছে। তারপর আমরা যদি জুম কমাই তাহলে কি হয়, এভাবে করে অ্যাডজাস্ট করলে আমরা আসলে পুরো পেজ দেখব। কিন্তু এটা না করে আমরা যদি এখান থেকে জাস্ট হোল পেজ দেই তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আসলে একটি পেজ, ঠিক আছে, পেজ ডাউন করে আমরা একটা খুব সুন্দরভাবে একের পর এক পেজ ডাউন পেজ আপ করে নিতে পারি। তাহলে এটুকু আপনারা বুঝতে পারলেন। আরেকটি ব্যাপার হচ্ছে, আপনার এখানে যদি অনেকগুলো পেজ থাকে এবং আপনার লেখার সাইজ যদি অনেক বেশি বড়সড় হয়, তাহলে দেখা যাচ্ছে এইভাবে লম্বালম্বিভাবে স্ক্রল করে করে আপনি পেজগুলোকে দেখতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে। হতে পারে আপনি একসাথে পাশাপাশি দুটা বা চারটা বা তিনটা এরকম পেজ দেখতে চান, তাহলে এই পার্সেন্টেজে ক্লিক করার পরে আপনি মেনি পেজেস এবং এখানে কম্পিউটার স্ক্রিনের মতো একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি জাস্ট ড্র্যাগ করেন, ক্লিক বাটন চাপা ছাড়াই আপনি এভাবে মাউসের মাউসটাকে যদি ঘোরান তাহলে সিলেক্টেড হতে দেখা যায়। জাস্ট ক্লিক করে দেখুন এবং ওকে দেন, পাশাপাশি দুটি পেজ দেখাচ্ছে। যদি মনে হয় আমি আরও পেজ বাড়াতে চাই, তাহলে এখানে গিয়ে আমি যদি চারটি পেজ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন পাশাপাশি চারটি পেজ স্ক্রোলিং হতে দেখা যাচ্ছে বা শো হয়ে আসছে। যদি আমি এখানে গিয়ে সবগুলোই দেই তাহলে কি হয়, একই পেজে আপনি ঠিক আটটি পেজ দেখতে পাচ্ছেন, মানে আমার একটি স্ক্রিনে আটটা করে পেজ শো হতে দেখা যায়। তো এ দ্বারা কি হয়, আসলে এখন আমি অনেকগুলো পেজ একসাথে মনিটরিং করার সুযোগ পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ প্রোডাক্টিভিটি কিংবা সময় সংকীর্ণ করার যে প্রক্রিয়া, এটা হচ্ছে সেটাই। তো এবার হচ্ছে শর্টকাট, অর্থাৎ জুম ইন জুম আউট করার যে শর্টকাট, সেটা হচ্ছে কন্ট্রোল চেপে ধরে যদি মাউসের হুইলারটিকে আপনি উপর দিকে ঘুরান জুম ইন হয়ে যাবে, যদি নিচের দিকে ঘুরান তাহলে জুম আউট হতে দেখা যায়। আমি যদি এখানে এখন আসলে মেনি পেজেস না ওয়ান পেজেস দেই তাহলে কি হলো, একটি একটি পেজ, এই যে জুম ইন কন্ট্রোল চেপে ধরে হুইলার ঘুরাচ্ছি এবং জুম আউট হচ্ছে কন্ট্রোল চেপে ধরে হুইলার ঘুরাচ্ছি। আশা করি এই ব্যাপারটি আপনাকে অনেক চমৎকারভাবে হেল্প করবে।